শ্রীলঙ্কায় যখন বাংলাদেশি বোলারদের তুলোধুনো করছে লঙ্কান বোলাররা, তখন গায়ানায় ব্যাট হাতে ঝড় তুলেছেন সাকিব আল হাসান। জিএসএলে খেলতে নেমে প্রথম ম্যাচেই তুলে নিয়েছেন 50। 7-4-1-6 37 বলে করেছেন 58 রান। অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন, 156 স্ট্রাইক রেটে ব্যাট চালান। লাল সবুজের জার্সিতে সুযোগ না পেলেও ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে sakib যে এখনও অপরিহার্য একটি নাম। দুবাই ক্যাপিটালসের হয়ে খেলেছেন দায়িত্বশীল ইনিংস। গায়ানার স্লো উইকেটেও আগ্রাসী ব্যাট চালিয়েছেন sakib, প্রমাণ করেছেন তিনি এখনও ফুরিয়ে যাননি। ক্যাপিটালসের 3 উইকেটের পতন ঘটলে 5 নম্বরে ব্যাট করতে নামেন সাকিব আল হাসান। ইনিংসটা শুরু করেন বাউন্ডারি দিয়ে। রিভার্স সুইপ শট খেলে 4 মারেন। প্রথম বলে রিস্কি শট খেলে যেন জানান দেন বেশ আত্মবিশ্বাসী তিনি। পরে বলে লেগ বিফোরের ফাঁদে পড়েন, কিন্তু আম্পায়ার আউট দেননি। রিভিউ নিলেও বেঁচে যান, কারণ বল স্টাম্প মিস করেছে। পরের ওভারে আবারও বাউন্ডারি দিয়ে শুরু করেন। শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করতে থাকেন এই অলরাউন্ডার। sakib আগ্রাসী শুরু করলেও অপর প্রান্তে একের পর এক উইকেট পতনে ব্যাটের গতি কমে যায় তার। এরপর দেখে শুনে খেলতে থাকেন। ব্যক্তিগত 18 রানের সময় নতুন জীবন পান। বাউন্স বল খেলতে গেলে ব্যাটে লেগে গালিতে ক্যাচ ওঠে, কিন্তু সেখানে থাকা ফিল্ডার সহজ ক্যাচ মিস করলে নতুন জীবন পান। এরপরে জ্বলে ওঠে sakib এর ব্যাট। 4 ছক্কায় রানের গতি বাড়িয়ে নেন। আন্তর্জাতিক ক্রিকেটে 9 মাস আগে সবশেষ ম্যাচ খেলেছিলেন sakib. তবে প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে একেবারে বিচ্ছিন্ন নন তিনি। এবছরের মে মাসে পাকিস্তান সুপার লিগ PSL এ খেলেছেন। 1.5 মাস পর তাকে আবার দেখা গেছে 22 গজের লড়াইয়ে। 2025 গ্লোবাল সুপার লিগে sakib কে নিয়েছে দুবাই ক্যাপিটালস। প্রোটিয়া তারকা কেশব মহারাজের পরিবর্তে মূলত sakib কে নেওয়া হয়েছে বলে কদিন আগে জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। প্রথম ম্যাচে ব্যাট হাতে ঝলক দেখিয়ে sakib প্রমাণ করলেন তাকে দলে টেনে ভুল করেনি দুবাই ক্যাপিটাল। সেই সঙ্গে দীর্ঘদিন পর sakib ভক্তরাও sakib এর দারুণ একটা ইনিংস উপভোগ করলেন। অন্য ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে এক প্রান্ত আগলে রেখে ব্যাট চালান sakib. বহুদিন পর মাঠে নেমে রানের ক্ষুধা মেটাতে চড়াও হন সেন্ট্রাল স্ট্যাক্সের বোলারদের উপর। বাউন্ডারি মেরে 33 বলে তুলে নেন হাফ সেঞ্চুরি। যখন তার 48 রান, তখন বাউন্ডারি মেরে 52 রান করেন। শেষ পর্যন্ত 47 বলে 58 রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। 7-4-1-6 ইনিংসটি সাজিয়েছেন তিনি। দুবাই ক্যাপিটালসের হয়ে সর্বোচ্চ রান তুলেন তিনি। তৃতীয় উইকেট পড়ার পর ব্যাট করতে নেমে ইনিংস শেষ করে দায়িত্বশীল ইনিংস খেলে মাঠ ছাড়েন।